বন্ধুরা, আমি রাখি, আজকে একটা রেসিপি নিয়ে আসছি। আজকে একটু তাড়া আছে, তাই মাছটা রান্না করতে হবে। তা তাড়াহুড়োর মধ্যে আমি কীভাবে মাছটা রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে বন্ধুরা আমি সর্ষে, চালমগজ আর একটু কাজু বাদাম বেটেছি, সেটাই আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ, হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো নুন, আর এই মশলা বাটার যে সর্ষেটা বেটেছিলাম সেই একটু জল, সব দিয়ে বন্ধুরা এটা একটু মাখিয়ে নেব। দিয়ে বন্ধুরা এই মাছটা দিয়ে দেবো এর মধ্যে। এটাকে আমি ওই 5-10 মিনিট একটু রেস্টে রেখে দেবো, তারপর ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যেই মাছটা দেবো। দেখুন বন্ধুরা, এই মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে, অল্প সামান্য জল দেবো। আর বন্ধুরা এই টমেটোগুলো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা ওপর দিয়ে একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো।
কম আঁচ একদম ঢিমে করে আমি এটা 10 মিনিটের কি 10-5 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার মাছগুলো একটু উল্টে দেবো আলতোভাবে। টমেটোগুলো একটু গিলে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। যদি কারোর এরকম একটু চটপট রেসিপি করতে হয়, সময় থাকে না, তখন এইভাবে করে নিলে বন্ধুরা খেতেও ভালো লাগে এবং তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছটা না ভেজেই ঝটপট একটা রেসিপি তারা করে ফেললাম। সময় কম থাকলে বন্ধুরা এইভাবে করে খাবেন, খেতেও ভালো লাগে এবং তাড়াতাড়িও হয়ে যায়। যদি আমার রেসিপিটা কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে আবার চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।